বলছি স্যার আপনি কি বিয়েল ওরো স্যার আপনি বেল ওরো বলছি আপনি কি বেএল ওড়ো তো আপনি বাড়ি বাড়ি যান না ফোন দিতে বলছি ফর্ম দিতে বাড়ি বাড়ি যান না হ্যাঁ কটা পেয়েছেন কটা পেয়েছেন এটা কত নম্বর বুথ

আপনাকে কেউ কি কেউ কি বলেছে যে ইয়েতে দেওয়ার জন্য ঠিক আছে আজকে ওই বিয়াল এর স্কুলে ফর্ম দিয়েছিল ওর বাড়ি বাড়ি যাওয়ার কথা ছিল তো পুলিশ প্রশাসন নিয়ে এসেছিলো যে বাধা দিয়েছে আবার গেলাম বি টু অফিস গেলাম তো বি এল মানে এখানে আর দিচ্ছে না এখানে আর দিচ্ছে না

আপনার নাম মোহাম্মদ আসিফুল ইসলাম আপনি কি পদের এখানে নাম্বার বসে বসে ই দিচ্ছিল কম দিচ্ছিল গ্রামবাসী অভিযোগ করেছে প্রশাসন এসেছিল প্রশাসন এসে সেটা মেনটেন করলো ঠিক আছে এখন বাড়ি বাড়ি গিয়ে ফর্মটা দিবে পার্সের বুথগুলো তো নাকি বাড়ি বাড়ি পার্সে হ্যাঁ পার্সের বুথগুলো বাড়ি বাড়ি দিচ্ছে কিন্তু ইনি একাই দিচ্ছিলেন বুথে বসে এখন বন্ধ করে দিয়েছে হ্যাঁ সেটা বন্ধ করে দিয়েছে

তারপরে উঠে গেল এখন দেখছি কি এটা আমি বলতে পারবো না আর আরেকটা কথা বলি আপনাকে যেটা হচ্ছে আপনার ওয়াইফ হচ্ছে এখানকার বিয়েলো আপনার ওয়াইফের সঙ্গে ছবিতে আপনাকে দেখা গেল আপনি কি আমি আমার ওয়াইফকে রাখতে এসেছিলাম আমি ওখানে যা ডিউটি করে ওখানে আমি রাখতে যাই এটাই আর আরেকজনকে দেখা গেল এখানকার বুথ সভাপতি ছিল আর ওই দলের এজেন্ট ছিল যারা এজেন্ট থাকে তারাই ছিল